সারা বাংলাদেশে 5,11,999 জন ইমাম বাড়ির থাকলো, আর ঢাকার ইমাম পলে গেল। এই বদমাইশ তেলবাজি করেছে। ওই ইমামের পেছনে সচিব, ডিসি, এসপি, ডিএমপি কমিশনার, মন্ত্রী, এমপি, বড় বড় ভিআইপি লোক নামাজ। এই আপনি ডিস্টার্ব করেন মানে আপনি অনেক চলে যান তো, ফাজলামি তামান দিন ওটা এর ফাজলামি করবে, কোরআন বুঝে বেড়াচ্ছি। হ্যাঁ কথা কন, ইয়ের কি করবেন আসেন এটি? এই কয়জন লোক কোরআন বুঝেছে, চ্যানেল বলে বৃত্তি পায় চলে যাবো। কে সমান আসবি না আসবি দেখার টাইম নাই। আমি আপনাদেরকে বলছি, রসুল 10 বছর কোরআন দিয়া মদিনার মিম্বর থেকে, মসজিদে নববীর মিম্বর থেকে পৃথিবীর জমিন শাসন করেছে। এই কথা কেউ মিথ্যা বলতে পারবে? হুজুর কেউ পারবে? তাহলে রসুল যদি মদিনার মিম্বর থেকে কোরআন দিয়া 12.5 লক্ষ শাসন করে পারেন, আপনি কোন লই মধ্যে সৈমদ্দিন ইমাম? আপনার জুম্মাদ একটা আইনের কথা কন না, বাটাম ফাটাবি, বাটাম ফাটাবি আপনার। আল্লাহ রসুলের আদর্শ যদি আমরা মানতাম, আমাদের মসজিদে ওই রকম সোয়াব আল্লাহ দিত। তাছাড়া রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আছে, সরকারি ব্যাংক, হেড অফিস, কাহালুতেও কৃষি উন্নয়ন ব্যাংক আছে। ওখান থেকে যদি কেউ লোন নেয়, শতকরা 7.5 থেকে 15 টাকা পর্যন্ত সুদের হার। কাহালুর থেকে যদি কেউ লোন নেয়, এখানেও 7.5 থেকে 15 টাকা পর্যন্ত সুদের হার। যে মসজিদে নবী উল্লাহ আল্লাহর ঘর, আমাকে জয় সারার দেওয়া আল্লাহর ঘর, তো ওটি সোয়াব এত ইটি নাই কে? কারণ নবীর যে কাজ আমাকে মসজিদ থেকে সেটা নাই, নাই। না থাকার কারণে ইমামগুলি আজকে বাংলাদেশের জিম্মি হয়ে আছে, জিম্মি। ইমাম যদি না সটাল হয়, ভালো ভালো কোরআনের কথা কবার লাগে, তখনই মোতাল্লির সামনে যায় কয়, তখন ইমাম চিন্তা করে তো মোতাল্লির আওয়াজ গলার, তখন ওই দিক তাকাতে চোখ দিয়ে করছে কি কো, আজকে কোরআন নেতৃস্থানীয় লোকদের কাছে, শিক্ষিত লোকদের কাছে কোরআন জিম্মি। পিএইচডি, এফসিপিএস, ডক্টরেট, বড় বড় প্রভাষক, বড় বড় অফিসারও চাকরি দিয়েছে, হাই পাওয়ারের লেখাপড়া শিখে তারা যা শাসনের জায়গায় বসে আছে, বসে থেকে ওরাই মৌলবি করে ধরে ধরে জেলত তুলিচ্ছে। তুমি পিএইচডি, তুমি ডক্টরেট, তুমি এফসিপিএস পাস করে তুমি বিসিএস ক্যাডার দা এসপিওসি হচ্ছ, তুমি জানো না কোরআনত কি আছে? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাবাররাকু ফিহে, ইসলাম দিন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করো, এ ব্যাপারে মতপার্থক্য করিও না। যারা কোরআন বিজয় করতে চায়, কোন সাহসে তোমরা গ্রেপ্তার করে জেলখানায় দাও? কত তহমত, কয় অমুক জায়গা জামাত বিএনপির 10 জন লোক গোপনে নাশকতার পরিকল্পনা করছিল, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ আমরা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বৈসহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, এগুলার তথ্য পায় না। জামাত বিএনপি বসলেই তথ্য, এতই তথ্য তোমাদের কাছে। এই কথা কন নাকি আপনি কোন গ্রুপ? এখন তো এটি যতগুলো লোক আছেন, আরো লোক হওয়া উচিত ছিল, যেহেতু প্রপারে কি জন্য আসেনি। আমি এখন এগুলো মানুষের মনের মধ্যে ঢোকমু। কথা গান কি যেন ত্রুটি হওয়ার কারণে এটি আসেনি মানুষ, কিন্তু প্রপারে সভা হবে কমপক্ষে 15,000 মানুষ হওয়া লাগবে। কতক্ষণ এই যে মিডিয়াগুলো আছে, মিডিয়াগুলো স্পেনে 2,500 লোক বসে থেকে আমার বক্তৃতা প্রতিদিন রাত্রে শোনে 2,500 মানুষ। স্পেন 700 বছর পর যেখানে মসজিদের তালা খুলে দিয়েছে আল্লাহ এই করোনা দিয়ে, সেই ভূমধ্য সাগরের তীরে 2,500 লোক প্রতিদিন বসে আমার লাইভ শোনে। তারা ডাইরেক্ট বিবৃতি দিয়েছে, বাংলাদেশে আগামী দিনে কোরআন বিজয় দেখতে চায়। আপনারা কি রসুলের নেতৃত্ব মেনে নিতে চান? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এই ঘরে ঘরে কে কয়রা? তাহলে এটি তো দুই গ্রুপ।
ইমানদার সব মুমিন গুরু এক কথা হতে হবে, কথা ঠিক কিনা? আমি বললাম কোরআন দিয়া রসুল্লাহ 10 বছর পৃথিবীর 12.5 লক্ষ বর্গমাইল শাসন করেছেন, উমার ফারুক অর্ধেকটা পৃথিবী শাসন করেছেন। তাহলে বোঝা যায় কোরআন সংসদের কিতাব। তা আপনি কোরআন ঘরত গেলে কি করবেন? এই বাংলাদেশে 68,000 গ্রাম, 5,12,000 মসজিদ, 20,000 পীর, 3 কোটি জাকের, 2 কোটি 4 লাখ তবলিগের লোক, 1 লক্ষ বক্তা আর 10 কোটি শ্রোতা। প্রত্যেকটা মানুষের বাড়ি 25,11,974 জন হাজি আর হাজার নিয়ে আছে। মাদ্রাসা আছে 90,000, 8,20,000 শিক্ষক। হাটহাজারী চট্টগ্রাম 72,000 কপি কোরআন আছে, লালবাগে 35,000 কপি, বগুড়াতে জামিল মাদ্রাসায় 22,000 কপি। সারা বাংলাদেশে কয়েক হাজার কোটি কোরআন আছে, কিন্তু তারপরে বাংলাদেশে শান্তি। একটা কোরআন সংসদে দেওয়া লাগবে, গোটা বাংলাদেশ জান্নাত। তা আপনি ঘরত গেলে বুড়ো বাপ মরেছে, দাদা মরেছে, বাপ মারে গেছে, আবার লাঠিক মারবে চাচ্ছেন? কোরআন কোথায় নিয়ে যাওয়া লাগবে? কি বলতে পারবেন তোরে? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, কাহালুর মুসলিম, জয়সারার মুসলিম, লিল্লাহে তাকবীর। এতক্ষণ বোঝা গেল এটি মানুষ আছে কি ইমানদার একত্র হলেই ওটি শক্তি পয়দা হওয়া লাগবে। আর এই শক্তির মধ্যে আগে তকবীর ছাড়া ইমানদারের শক্তি কোনোদিন প্রকাশ হবে না। কারণ কোরআন শরীফে আল্লাহ সূরা মুদ্দাসসিরে বলছেন, ও রব্বাকা ফাকাব্বির, রবের বরত্ব প্রকাশ করো যখন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রাসূল বলছেন, আহাব্বুল কালামে ইলাল্লাহি আরবা, চারটি কথা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তারই এক নম্বর হলো কি বলতো? সুবহানাল্লাহ। দুই নম্বর হলো আলহামদুলিল্লাহ, তিন নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বর হলো আল্লাহু আকবার। আল্লাহর কাছে এই চার কথা ভালো, কিন্তু লিল্লাহ তাকবীর দিলে কেউ কেউ মনে মনে কয় ওটা দলীয় স্লোগান। তাহলে নবী কেশব হলো যে দলীয় স্লোগান যদি হয়, প্রত্যেক ইমানদারের ঘরে যত সন্তান জন্মে সাথে সাথে সন্তান ডেলিভারি পরেই সন্তান কোলত নিয়ে ওর কানত দেওয়া লাগবে, ডান কানে আজান, বাম কানে হলো একামত। তাহলে এটা যদি দলীয় স্লোগান হয়, নবী সবার কানত আজান দেবের কোলো গা।
সেই জন্য আল্লাহর মর্জি মানুষের জায়গা অন্তর খারাপ, ওই জন্য মোটা সোল ক্লিনিকও ধরছে, যত পেট কেটে বার করছে, কারু কানো আজানও দেয় না, আকামতো দেয় না। এখন যারা আমরা আগে হয়েছি বাড়ির, আমাকে কানত ছাড়া কেউ আজান দিচ্ছে না। মোরদা হাসপাতালে দিলে কি ইহুদিকে কি চক্কর, এনা বেদনা উঠলি কয় আমি বাঁচবো না, আমি বাঁচবো না, আপনাকে 1.5 লাখ টাকা আমার বাপ বিয়ে দিয়েছে, আপনার সাথে আমার টাকার মায়া করছেন, আমি মরে গেলে কি হবে? কথা কয়। আল্লাহর নবী আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, মা বোনেরা শুনবেন, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এই দুইজন নিয়ে পৃথিবীর পরিবার গঠিত হয়। কয়জন নিয়ে? দুইজন নিয়ে। আদম আলাইহিস সালামের স্ত্রী আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, উনি 120 বার গর্ভবতী হচ্ছেন, 120 বার প্রসব করেছেন, 119 বার দুটো করে সন্তান হচ্ছে। তাও তখন কি ডাক্তার এসেছিল MBBS, সিজার করলো কে? সিজার হচ্ছিল, নর্মালি ডেলিভারি করেছেন। এই সুযোগ দিয়েছেন কে? শেষবারে 19-20 বারে হচ্ছে একজন, তার নাম হলো শীষ আলাইহিস সালাম। হযরত শীষ আলাইহিস সালাম সর্বশেষে জন্মেছেন মা হাওয়া আলাইহিস সালামের পেট থেকে। শীষ আলাইহিস সালামের গায়ে 9-10 ইঞ্চি করে পশম ছিল, অনেক উঁচু। বাপ হলো 60 হাত লম্বা, সিত্তু না জিরান, তাহলে বেটা কতখানি? ওই সময় আল্লাহ রসুল আদি পিতা আদম আলাইহিস সালাম উনি 1000 বছর হায়াত পেয়েছিলেন। উনি যেদিন দুনিয়ার থেকে বিদায় হয়েছেন সেই দিন 40,000 আত্মীয় স্বজন ছিল। কত হাজার? আর এখন এই সিজার ঢুকে দেয়া, মুসলমানের পরিবারের সিজার ঢুকে দেয়া দুটা হলি তখন ডাক্তার কয় দেয় আপনি যান আর সন্তান নেন না, মরে যাবেন কোনো। ওই এলে ইহুদির বুদ্ধি যে মুসলমানের যদি সন্তান নর্মালে হয় তাহলে 10-12টা সন্তান হবি, ওর কোনো ক্ষতি হবে না। আর একবার দুইবার সিজার করে ওই মহিলার 75% শরীরের একে ধ্বংস করে অক্ষতে তুই দেন আর সন্তান লিস না। তার মানে তুই যদি বেটা হয় তাহলে এক বেটি হয় তাহলে তো বাঁচলু, আর যদি দুধেই বিটি হয় তোর তার শরীর আর বুদ্ধি নাই, দুই বিটি দুইখান দিয়ে বিয়ে দেবো, তুই মরবি তোর বউ মরবি, ঘুঘু উঠবি। হ্যাঁ কথা কোন না, কয়টা হাতে চল বল? আপনি ওয়াজ করে কি করবেন? সব জায়গার ডুপ্লিকেট।